আসসালামু আলাইকুম। 221 পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ডাক বিভাগ। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 4 জন, উচ্চমান সহকারী পদের জন্য 11 জন, ক্যাশিয়ার পদের জন্য 1 জন, টেকনিশিয়ান পদের জন্য 1 জন, ফার্মাসিস্ট পদের জন্য 1 জন, ড্রাফটসম্যান পদের জন্য 2 জন, পোস্টাল অপারেটর পদের জন্য 180 জন, ড্রাইভার পদের জন্য 1 জন, এটা ভারী, আর ড্রাইভার হালকা পদের জন্য 5 জন, কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট পদের জন্য 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য 7 জন, কর্পোরেটর পদের জন্য 1 জন, পাম্প অপারেটর পদের জন্য 1 জন, প্লাম্বার পদের জন্য 2 জন, মিডওয়াইফ পদের জন্য 1 জন, সর্বমোট 221 জন লোক নিয়োগ করবে। তো আমরা এখানে বিস্তারিত দেখে নিব। প্রথমে দেখব আমরা পোস্টাল অপারেটর পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটি। এখানে মোট নিবে 180 জন, বেতন গ্রেড 15। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে থাকতে হবে। এরপর দেখি ড্রাইভার ভারীর জন্য একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী গাড়ি চালনায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার হালকা, এখানে 5 জন নিবে, শিক্ষাগত যোগ্যতা একই রকম আছে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য নিবে 3 জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্ত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য 7 জন লোক নিয়োগ করবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কার্পেন্টার পদের জন্য একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যে এক দুজন করে আছে এগুলো দেখছেন, আপনি যদি আগ্রহী হয়ে থাকেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন। আমরা একটু বেশি যেগুলো আছে সেইগুলো সম্পর্কে দেখে নিব। এখানে আছে উচ্চমান সহকারী, এখানে 11 জন লোক নিয়োগ করবে, বেতন গ্রেড 14। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য 4 জন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। এটা হচ্ছে 60 লিপিতে, আর মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। এখন আমরা শর্তগুলো সম্পর্কে জেনে নিব। এখানে বলা হচ্ছে সকল পদের জন্য আবেদনকারীর বয়স 11/1/2025 তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ pmgec.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে 12/1/2025 তারিখ সকাল 10টায় এবং যা শেষ হবে 31/1/2025 তারিখ বিকাল 5টায়। আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা প্রদান করতে হবে। এছাড়া যারা শারীরিক প্রতিবন্ধী কোটায় আছেন তাদের জন্য এখানে বলা আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ এ সকল পরীক্ষার্থীদের জন্য পরীক্ষার ফি 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা প্রদান করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি বিস্তারিত আরও দেখতে চান তাহলে pmgec.teletalk.com.bd এই সাইটের মাধ্যমে পেয়ে যাবেন। এটি থেকে PDF ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো বাছাই করা চাকরির খোঁজ নিয়ে। আসসালামু আলাইকুম।